আসসালামু আলাইকুম। আমাদের নোবেল বিজয়ী মাননীয় প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস স্যার, ওনার ব্যর্থতা নিয়ে আমি কিছু আলোচনা করতে চাই। আমি স্পষ্টই বলতে চাই, আমার ব্যক্তিগত ধারণা উনি একজন ভালো মোটিভেশনাল স্পিচ উনি খুব ভালো দিতে পারেন, তবে ওনার অ্যাডমিনিস্ট্রেশন যে ম্যানেজমেন্ট, এটার পাওয়ার অনেক কম। ইউটিউবের বিভিন্ন আওয়ামী ইউটিউবাররা তারা ওনাকে ক্যানভাসার বলে। আর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উনি অবশ্যই আমাদের জন্য, দেশের জন্য গর্ব। উনি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি। So with due respect, doctor Yunus স্যারের কে আমি বলতে চাই, আমার এটা একেবারেই পার্সোনাল ওপিনিয়ন, আমার এই মুহূর্তে এসে যেটা মনে হচ্ছে, আমাদের দেশের রাজনৈতিক যে আলোচনা সমালোচনা হচ্ছে, যা এই অবস্থায় যে প্রেক্ষাপটটা, সেটা দেখে আমার ধারণা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস স্যার উনি এই 5 আগস্টের পরে ক্ষমতা নেওয়ার থেকে শুরু করে উনি শুরু থেকেই আমেরিকার প্রেসক্রিপশানে উনি সব কিছু পদক্ষেপ নিচ্ছেন। কারণ আমরা জানি উনি ক্ষমতা নেওয়ার সাথে সাথেই, প্রধান উপদেষ্টার শপথ নেওয়ার সাথে সাথেই উনি ইন্ডিয়াকে চিকেন নেক দিয়ে খোঁটা দিয়েছেন। উনি যাকে মাস্টার মাইন্ড হিসাবে পরিচয় করিয়ে দিয়েছেন আন্তর্জাতিক বিশ্বে, আমাদের বর্তমান তথ্য উপদেষ্টা, অবশ্য আমাদের ডঃ কলিমুল্লাহ স্যার এই তথ্য উপদেষ্টা মাহফুজ আলমকে উনি খুব একটা ভালো নাম দিয়েছেন। উনি তথ্য উপদেষ্টা যখন আমাদের দেশের মানচিত্র চেঞ্জ করে উনি নতুন আসাম, ত্রিপুরা এগুলো ইনক্লুড করে নতুন মানচিত্র দিলেন। তারপরে আবার ডিলিট করেছেন যদিও। তো সেই সময় ডক্টর কলিমুল্লাহ স্যার একটা কথা বলেছিলেন, ওনার নাম দিয়েছিলেন উজিরে খামোখা। তো আমাদের এই উজিরে খামোখা মাননীয় তথ্য উপদেষ্টা, উনি ইন্ডিয়াকে এই মানচিত্র চেঞ্জ করে উনি একটা খোঁটা দিয়েছেন। ইদানিং এসে মায়ানমারে মানবিক সহায়তার নামে করিডোর দেওয়ার সিদ্ধান্ত বা আলোচনা সমালোচনা শোনা যাচ্ছে। আমি মনে করি ওনাকে এই নোবেল পুরস্কারটা আমেরিকা ওনাকে একটা টার্গেট ফুলফিল করার জন্যই তাকে দেওয়া হয়েছিল। সেই 1/11, সেই সময় উনি একটা রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন সেই ডব্লিউ গভর্নমেন্টের আমলে। সেখানে সেই সময় তিনি সেটা করে উঠতে পারেন নাই। এখন এসে সেই সুযোগ পেয়েছেন। ওনাকে আমার ধারণা আমেরিকা ইয়েটা দিয়েছিল, এই নোবেল পুরস্কারটা দিয়েছেই ওনাকে দিয়ে আমেরিকার স্বার্থ আমাদের এই সাবকন্টিনেন্টে আমেরিকার স্বার্থ হাসিল করার জন্য। সেটা কি হয় আমাদের দেশে মার্কিন বিমান ঘাঁটি বা সেনা ঘাঁটি বা আমাদের এই করিডোর ব্যবহার করে মায়ানমার বা সেভেন সিস্টার্সের কোনো রাজ্য, আমরা যেটা এখন শুনছি মায়ানমারে আরাকান আর্মিকে তারা সাপোর্ট দিয়ে একটা আলাদা রাষ্ট্র করে ওইখানে খ্রিস্টান একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন, এরকম শুনছি আমরা। তো এইসব টার্গেট ফুলফিল করার জন্যই তাকে আমার ধারণা এই নোবেল পুরস্কারটা দেওয়া হয়েছিল। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। হ্যাঁ, এখন ইউরোপ আমেরিকাকে অবশ্যই আমাদের প্রয়োজন ব্যবসার খাতিরে। ডক্টর ইউনুস স্যারের প্ল্যান অনুযায়ী আমরা যদি আমেরিকাকে এখানে কোনো সেনা ঘাঁটি করতে দিই বা আমরা এই মায়ানমারের করিডোর দিয়ে আরাকান আর্মিকে সহায়তা করে তাদেরকে মায়ানমার থেকে আলাদা একটা রাষ্ট্র গঠনে সহায়তা করি, সেইখানে আমি ধরে নিলাম তর্কের খাতিরে ডক্টর ইউনুস স্যার উনি আমেরিকার প্রেসক্রিপশানে এটা করতে চাচ্ছেন, হয়তো উনি ওনার দিক থেকে ভালো দেখছেন যে আমরা লাভবান হব। হ্যাঁ, লাভবান আমি একটু অন্যভাবে বলতে চাই সরাসরি, সেটা হচ্ছে ইন্ডিয়া আমাদের উপর আগ্রাসন চালাতে চায়, মাঝে মধ্যে হুমকি দিচ্ছে, মায়ানমার আমাদের ভিতরে গোলা ছুড়ছে মাঝে মধ্যে, চীন থ্রেট দেয়। সো এগুলো আগ্রাসন থেকে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌম রক্ষার জন্য আমরা বিভিন্ন অপশন বেছে নিতেই পারি। সেখানে ডক্টর ইউনুস স্যারের ইয়ে অনুযায়ী, প্ল্যান অনুযায়ী যদি আমেরিকাকে আমরা এখানে কোনো ঘাঁটি দেই, সেই প্রেক্ষিতে আমেরিকা যদি আমাদেরকে এনশিওর করে যে ইন্ডিয়ান কোনো আগ্রাসন থেকে, মায়ানমার বা চীন কোনো আগ্রাসন থেকে তারা আমাদেরকে সামরিক সহায়তা দিবে, বিনিময়ে আমাদের দেশ ইউরোপ, সিঙ্গাপুরের মতো উন্নত রাষ্ট্র গঠনে তারা দ্রুত সহযোগিতা করবে, সেই ক্ষেত্রে আমরা সাধারণ নাগরিক হয়তো ভেবে দেখতেও পারি ডক্টর ইউনুস স্যারের এই প্ল্যান, উনি যেটা চাচ্ছেন। তবে আমরা অবশ্যই আমাদের দেশটাকে একটা প্রক্সি ওয়ারের ওয়ারফিল্ড বানাতে চাই না। একটা যুদ্ধ একটা দেশকে অনেক পিছিয়ে দেয়, অনেক প্রাণহানি ঘটায়। সো আমরা সেই ধরনের পরিস্থিতির ভিতরে ঢুকতে চাই না খুব। কিন্তু আমরা আমেরিকাকে এখানে শেল্টার দিতে যেয়ে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে আমরা শত্রুতা বাড়াবো, সেটা তো আমরা চাই না। আমি ব্যক্তিগতভাবে চাই না। আমি আগেও বলেছি, ইন্ডিয়া শুধু আওয়ামী লীগ বা হাসিনাকে নিয়ে রাজনীতি করলে চলবে না। আমরা আপনাদের প্রতিবেশী, সাধারণ জনগণ। সো আমরা আপনাদের সাথে বন্ধুত্বমূলক সম্পর্ক রেখে সমতার ভিত্তিতে একটা সম্পর্ক গড়ে তুলতে চাই। সেখানে আমরা সাধারণ বাংলাদেশের পক্ষ থেকে এটা এনশিওর করতে চাই যে আমাদের ভূমি ব্যবহার করে ইন্ডিয়াতে যেন কেউ সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড চালাতে না পারে, সেটা আমরা এনশিওর করব। কিন্তু আমাদের উপর ইন্ডিয়ার যে দাদাগিরি মেন্টালিটি, এটা অবশ্যই চেঞ্জ করতে হবে। সবাই শেখ হাসিনার মতো ওনাদের দাসত্ব করবে না। ডক্টর ইউনুস স্যারের ব্যর্থতা 8 অগস্টের পর থেকে যত কিছু যা হয়েছে দেশে, ভালো হোক সেটা ওনার সফলতা, খারাপ হলে সেটা ওনার ব্যর্থতা, এইভাবেই আমরা দেখতে চাই। এই যে আওয়ামী লীগ নেতাকর্মীরা যে পালিয়ে গেল, এটা আমাদের দেশের জন্য একটা খারাপ দৃষ্টান্ত সৃষ্টি হয়েছে। আগামীতেও এরকম অনেকে ভাববে যে পুলিশ, প্রশাসন বা আর্মির সাথে ভালো সম্পর্ক রাখলেই আমি যত দুর্নীতি, যত অন্যায় অত্যাচারই করি, আমি দেশ থেকে পালিয়ে যেতে পারবো। এটা একটা খারাপ দৃষ্টান্ত সৃষ্টি করেছেন, সেটা আপনি কন্ট্রোল করতে ব্যর্থ হয়েছেন। সেই ব্যর্থতার দায় আপনাকেই নিতে হবে। আপনি শহীদ পরিবারের সদস্যদের, আহতদের পুনর্বাসনে শুধু ঘোষণা পর্যন্ত দিয়েছেন, কিন্তু ওইটা মনিটরিং করে যে ওইটা এক্সিকিউট করা, সেটা আপনি করতে পারেননি বা আপনার টিম করতে পারেনি, সেই ব্যর্থতাও আপনাকেই নিতে হবে। এই তরুণ ছাত্র সমাজ ইন ফিউচার তারা অন্যায়ের প্রতিবাদ করতে যেয়ে দেশকে ভালোবেসে আর কখনো তো তারা ইয়েতে যাবে না, রাস্তায় নেমে প্রতিবাদ করতে যাবে না, বন্দুকের সামনে দাঁড়াবে না। কারণ তারা দেখেছে পরবর্তী সরকার বা রাষ্ট্র তাদের পাশে যেয়ে দাঁড়ায়নি। এটা একটা খারাপ এক্সাম্পল সৃষ্টি হয়েছে, আর সেই ব্যর্থতাটাও আপনাকেই নিতে হবে। রিসেন্ট আমরা শুনছি যে যখন এই মায়ানমার করিডোর বিষয় নিয়ে, বন্দর নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের, অভ্যন্তরীণ রাজনৈতিক দলের বাধার সম্মুখীন হচ্ছেন, তখন সেই আমেরিকার যে প্ল্যান, প্রেসক্রিপশন আপনি বাস্তবায়ন করতে চাচ্ছেন, তার ধারাবাহিকতা হিসাবেই এখন আমার ধারণা যে আপনারা চাইছেন আপনার সাথে, এই এনসিপির সাথে জামাত বা ইসলামপন্থী দলগুলোকে আপনার সাথে রেখে একটা বিএনপি বা অন্যান্য সমমনা দলগুলোকে একটা প্রতিদ্বন্দ্বিতায় নিয়ে আসতে, এবং আপনি আপনার প্রশাসন, পুলিশ এগুলো ব্যবহার করে যে জামাতপন্থীদের ঘাড়ে চেপে আপনি ক্ষমতায় যেতে পারেন কিনা বা জামাতপন্থীদেরকে ক্ষমতায় রাখা যায় কিনা, সেরকম হয়তো একটা আমেরিকার প্রেসক্রিপশানে সেরকম একটা হয়তো প্ল্যান চলছে। আমাদের অনেকের মনে আছে যে আমেরিকা যেখানে তারা ঘাঁটি গাড়তে চায় বা যেখানে তারা ঢুকতে চায়, প্রথমে আগে এই ন্যারেটিভগুলো শো করে যে সন্ত্রাসী, জঙ্গিবাদ, is, Hizb ut Tahrir, এগুলো তারা আগে শো করে। তো সেগুলো শো করতে গেলে প্রথমত তারা আগে আমরা দেখেছি Iraq, Libya, Syria, Pakistan, Afghanistan, প্রথমত তারা আগে এই মৌলবাদ গোষ্ঠীকে তারা আগে প্রশ্রয় দেয়, সমর্থন করে, অস্ত্র, গোলাবারুদ, অর্থ সব কিছু দেয়, দিয়ে তাদেরকে একটা পাওয়ারফুল করে তাদেরকে দিয়ে কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড চালায় সে দেশের সরকারের এগেনস্টে চালিয়ে, তারপর তারা ওই সন্ত্রাসের কর্মকাণ্ড হচ্ছে এই কথা বলে তারা এখানে ঢুকতে চায়। যেমন লিবিয়া, ইরাক, সিরিয়া, অনেক ইয়েতে আমরা জানি। তো আমরা এটাও জানি লাদেন একসময় আমেরিকার খুব প্রশাসনের খুব ভালো ইয়ে ছিল, বন্ধু ছিল। তো বাংলাদেশেও এরকম একটা ইয়ে হয়তো প্ল্যান করা হতে পারে, যেহেতু বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল, আওয়ামী লীগ এরা চাচ্ছে না ডক্টর ইউনুস স্যারকে বা আমেরিকার ওই প্রেসক্রিপশন এখানে বাস্তবায়ন হোক, সেহেতু এখন তারা জামাতকে হয়তো ইয়ে দিচ্ছে, লোভ দেখাচ্ছে, তোমাদেরকে আমরা ক্ষমতায় নিয়ে আসবো, তোমরা ওনার সাথে থাকো, এই ধরনের কিছু প্ল্যান হতে পারে, যার জন্য এই সিক্রেট মিটিংয়ের আয়োজন করা হয়েছে কাতারে। তো আমরা সাধারণ জনগণ সেটা মাথায় রাখবো, জামাতকে এখানে বাংলাদেশে যদি ক্ষমতায় দেওয়া হয়, এই জামাতকে দিয়ে জামাতের আরও সব সন্ত্রাসী সংগঠন যেগুলো আছে, তাদের শাখা সংগঠন যেগুলো আছে, তারা এসব সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে, ইন্ডিয়ার উপর আক্রমণ করতে চাইবে, এটা করবে, ভিতরে বোম ব্লাস্ট করবে, তাদের শাসন প্রতিষ্ঠার জন্য সবাইকে জোর করে বাধ্য করবে সাধারণ জনগণকে। এইসব কর্মকাণ্ড করলে আমেরিকা এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে অভিযানের নামে এই দেশে ঢুকতে পারবে। আর তারা একবার ঢুকলে ঘাঁটি বসিয়ে ফেলবে, একটা তাদের প্ল্যান অনুযায়ী একটা খ্রিস্টান রাষ্ট্র তারা তৈরি করতে চায়, যেটা মধ্যপ্রাচ্যে যেমন একটা ইসরায়েলকে বসিয়ে দিয়েছে, ওইখান থেকে পুরো মধ্যপ্রাচ্য তারা অশান্তিতে রেখেছে, ঠিক তেমনি এবার এশিয়াতে একটা এরকম খ্রিস্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করে পুরা এশিয়াটা তারা এই অস্থিরতার মধ্যে রাখবে এবং খবরদারি করতে চাইবে। সেখানে সেই শেল্টার আমরা যদি দেই এই আমাদের বাংলাদেশে, সেখানে ইন্ডিয়া আমাদেরকে অবশ্যই ভালোভাবে নিবে না, চীন ভালোভাবে নিবে না, মায়ানমার ভালোভাবে নিবে না। তাহলে আমরা যা দেখছি যে ইউনুস স্যার আমেরিকার পারপাস সার্ভ করতে যেয়ে এই দেশে জন্য একটা হুমকি হয়ে দাঁড়িয়েছে। আমি এই জন্য বলেছি ডক্টর ইউনুস স্যারকে এই নোবেল পুরস্কারটা দেওয়াই হয়েছে একটা টার্গেট করে। আদারওয়াইজ এই আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষ্য অনুযায়ী একজন সুদখোর কি করে নোবেল পুরস্কার পায়? তারপরেও মাননীয় প্রধান উপদেষ্টা স্যারের প্রতি আবারও সম্মান প্রদর্শন করে বলতে চাই, উনি আমাদের জন্য দেশের গৌরব আমরা মনে করি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন। ওনাকে আমরা এখনও আস্থায় রাখতে চাই দেশকে উনি সঠিক পথে পরিচালিত করবেন, একটা সময় মতো নির্বাচন দিবেন, নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে। হ্যাঁ, সেখানে ওনাকে যদি রাষ্ট্রপতি বানিয়ে রাখা হয়, সেটাও অনেক সাধারণ জনগণ আমরা হয়তো অ্যাকসেপ্ট করব। তবে শেষে আমি আবার বলি, একটা দেশের যুদ্ধ একটা দেশের জন্য কখনোই ভালো হতে পারে না। সো আমরা সেই পথে যেতে চাই না। আমরা পার্শ্ববর্তী দেশের সাথে সমতার ভিত্তিতে বন্ধুত্বমূলক সম্পর্ক রেখেই আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌম রক্ষা করে এই দেশকে একটা উন্নত সভ্য রাষ্ট্রে পরিণত করতে চাই। আসসালামু আলাইকুম।